কোন রকম সহযোগিতা করেনি, সুপ্রিম কোর্টে পর্যন্ত সহযোগিতা করেনি। এক কথা বলছেন, অন্য কথা পরক্ষণেই অন্য কথা বলছেন।
2016 সালের এসএসসি শিক্ষক শিক্ষিকা চাকরির পরীক্ষার সম্পূর্ণ প্যানেল বাতিল সুপ্রিম কোর্ট ঘোষণা করার পরই যোগ্য প্রার্থীরা ভেঙে পড়েন। চারিদিকে শুরু হয় লড়াই আন্দোলন। এই নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে ওঠে। আজ বর্ধমান জেলায় 2016 সালের প্যানেলে বাতিল শিক্ষক শিক্ষিকারা বর্ধমান শহরের কোর্ট কম্পাউন্ড সংস্কৃতি লোকমঞ্চের সামনে থেকে জেলা শিক্ষা দপ্তর ডিআই অফিস পর্যন্ত একটি বিক্ষোভ মিছিল করে এবং জেলা শিক্ষা দপ্তরের সামনে যেতেই পুলিশ বাধা দেয় আন্দোলনকারীদের। আগে থেকেই শিক্ষা দপ্তরে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। জেলা শিক্ষা দপ্তরের সামনে পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের ব্যাপক ধস্তাধস্তি হয়, ফলে বেশ কয়েকজন চাকরি প্রার্থী অসুস্থ হয়ে পড়ে।
না। আমাদের আজকের মূল কর্মসূচি হচ্ছে যে আমাদের বিরুদ্ধে যে অন্যায় অবিচার হয়েছে, সুপ্রিম কোর্টে যে রায় দেওয়া হয়েছে সেই রায় আমরা কোনো মতেই মানছি না। কারণ আমরা প্রত্যেকে এখানে যোগ্য চাকরি করেছি, যোগ্যভাবে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়ে আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। সেই কারণে আমরা আজকে ডিআই অফিসে অভিযান করেছি, যেখানে আমাদের মূল বক্তব্য হচ্ছে যে কোনোভাবেই আমাদের বেতন বন্ধ করা যেন না হয়, আমাদের যেন ভলেন্টিয়ার সার্ভিসের জন্য বাধ্য না করা হয়, আমাদেরকে যেন সসম্মানে স্বস্থানে নিজেদের স্কুলে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। আজকে বিভিন্ন জেলাতেই কর্মসূচি নেওয়া হয়েছে। এটা PURBA BURDWAN জেলায় আমরা করছি, এরকম প্রত্যেক জেলাতেই হচ্ছে। আমাদের এখন আজকের কর্মসূচি ডিআই অফিস অভিযান। আমার নাম সুমিতাভ সরকার।
কি বলবো, এটা তো ওনাদের উচিত আমাদের সঙ্গে সবার সহযোগিতা করা। আমি সমাজের সর্বস্তরের মানুষের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা সহযোগিতা করুন। আজকে আমরা চাকরি দিয়ে মেধার জোরে আমরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, তাহলে আজকে যদি যে সমস্ত ছেলেমেয়েদের আমরা পড়িয়েছি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক, যদি আবার দ্বিতীয়বার করে নিতে বলা হয়, ওই সমস্ত বাচ্চা ছেলেমেয়েরা দিতে পারবে তো? তাদের গার্জেনরা রাজি হবেন তো? তাহলে আমরা কেন অগ্নি পরীক্ষার মুখে পড়বো? আমি সমস্ত সমাজের কাছে আবেদন করছি যে সবাই আসুন, আমাদের পাশে আসুন, শুধু আমরা শিক্ষকরা নয়, সবাই আসুন।
আজকে যে 26,000 প্যানেলটা বাতিল হয়েছে, যে 2016 সালে প্যানেলটা বাতিল হয়েছে, সেখানে তো যোগ্য যেমন রয়েছে অযোগ্যও রয়েছে, সেখানে আপনারা তো নিশ্চয়ই যোগ্য প্রার্থী আপনারা।
অবশ্যই আমরা সেটাই তো আমরা বলছি যে আমাদের যোগ্যতার বিচার দিক, আমাদের যোগ্যতার লিস্ট দিয়ে দিক, আমাদের তো এটাই দাবি, আর তো কিছু দাবি আমরা জানাইনি।
আপনারা এখানে কি করতে এসেছেন?
এটা আমাদের একটা কর্মসূচির মধ্যে পড়ছে যে ডিআই অফিসে গিয়ে আমরা তালা দেব, প্রত্যেকটা জেলায় জেলায় চলছে, আমরাও এখানে এসেছি, কিন্তু ওনারা বলপূর্বক আমাদের সেটা করতে দিচ্ছে না। আমরা প্রথমে হাতে পায়ে ধরেছি, কিন্তু ওনারা সেটা রাজি হননি। আর্মি নাবেদি।
পুলিশ আটকে দিচ্ছে আপনাদের, কি বলবেন?
হ্যাঁ দেখুন, আপনারা নিশ্চয়ই ক্যামেরা তখন দেখাচ্ছেন। আমাদের কর্মসূচি ছিল বেলা 12টা থেকে, আমরা 10টা থেকে দেখছি এখানে বিরাট পুলিশ মোতায়েন আছে, প্রচুর ফোর্স নামানো হয়েছে, র্যাব নামানো হয়েছে। কাদের জন্য? যারা চোর, যারা দুষ্কৃতী, তাদের বাঁচানোর জন্য।
আমাদের মতো নিরীহ যোগ্য শিক্ষকগুলোকে ভেতর অব্দি যেতে দেয়নি। আমাদের উদ্দেশ্য ছিল ডিআই স্যারের কাছে, আমরা তো স্কুল টিচার এখনো বহাল, আমরা ডিআই অফিস প্রতিদিনই আসি, আমাদের বিভিন্ন কাজে আসতে হয়, আমরা ডেপুটেশনটা স্যারের কাছে জমা দেবো, সেই ডেপুটেশনটা এনারা জমা দিতে দেয়নি, ধস্তাধস্তি করে মারধর করে আমাদেরকে বের করে দিয়েছেন। আপনারা বিভিন্ন ক্যামেরাতে দেখাতে পারেন আমাদের হাতের চিহ্ন, ক্ষতস্থান, কি করেছে এরা পুলিশরা। শুধুমাত্র এখানে চোরেদের বাঁচানোর জন্য এনারা পাহারা দেন। আমরা ডেপুটেশন যদি আমাদেরকে ভালোভাবে দিতে দিত, আমরা স্যারের সঙ্গে একটা আলোচনায় বসতাম, ডেপুটেশন দিতাম, কিন্তু সেই জায়গা অবধি আমাদেরকে পৌঁছাতে দেয়নি, গেটে ঢুকতে দিচ্ছে না। জানি না আমাদের অপরাধ কি। আমরা তো এখনো সসম্মানে বহাল, আমরা তো এখনো স্কুল টিচার, আমাদেরকে এখনো কোনো টার্মিনেশন লেটার দেওয়া হয়নি। আমি তাহলে ডিআই অফিসের আন্ডারে চাকরি করি, ডিআই স্যারের আন্ডারে, আমি ডিআই স্যারের সঙ্গে দেখা করতে পারি না, কেন আমাদেরকে আটকানো হবে? পুলিশ প্রশাসন চায় কি? শুধুমাত্র চোরেদের বাঁচাও, সাধারণ মানুষকে বলিদান দাও, তাদের রক্তপাত ছড়িয়ে দাও, এটাই ওনাদের উদ্দেশ্য। আমাদের দেশ এই জন্য তৈরি হয়েছে, আমাদের সংবিধান এই জন্য তৈরি হয়েছে, চোরেদের বাঁচাও। আজকে যখন যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না, যারা দুর্নীতিগ্রস্ত, যারা টাকা খেয়েছে, সেই সমস্ত নেতা মন্ত্রী ছাড় পেয়ে গেল, যোগ্য অযোগ্য সবাইকে একসাথে পাঠা বলিদান দেওয়া হলো, কেন হবে? আমাদের সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে, সমস্ত সিলেকশন প্রসেস আমরা পেরিয়ে এসেছি, সমস্ত স্টেপ পেরিয়ে এসেছি, 10 বার বোধহয় আমরা ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে, সেই ডকুমেন্টস ভেরিফিকেশন এই ডিআই অফিসে জমা আছে। এনারা খুঁজে বের করুন কে যোগ্য কে অযোগ্য। যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব আমার নয়, আপনার নয়, এই অফিসের, ডিআই অফিসের, এসএসসির, সরকারের দায়িত্ব। তারা যদি না আলাদা করতে পারে তাহলে অযোগ্য কে, কারা? সিবিআই অযোগ্য, দেশ অযোগ্য, আমার রাজ্য অযোগ্য, ডিআই অফিস অযোগ্য। যারা আমাকে চোর এবং নিরীহ মানুষকে আলাদা করতে পারছে না তারা অযোগ্য। আমরা বর্ধমানেরই ডিআই অফিসে এসেছি, সুতরাং আমরা সবাই বর্ধমানেরই শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ ছিলাম। জানি না আজকে আমরা আছি কি নেই। আমার নাম গণেশ মাইতি, আমি বর্ধমান শ্রীরামকৃষ্ণ সারদাপীঠ হাই স্কুলের একজন পদার্থবিদ্যার 11-12-এর টিচার।